বোরাক নামক এই জানে করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান আমার আল্লাহ পাক নিয়ে যেতে যেতে অনেকগুলো নিদর্শন তাকে দেখিয়েছেন। সবচাইতে বড় নিদর্শন তাকে দেখিয়েছেন হাউজে কাউসার। কি দেখিয়েছেন? হাউজে কাউসার দেখার পরে নবীজি বললেন, এটা পাবে কারা? হযরত জিবরাইল বলেন, হে নবী, কাউসারের চারিদিকে কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ যারা দুনিয়ায় আমল করবে, দুনিয়ার সব কাজের আগে আমার আল্লাহ হাউজে কাউসার তাকে কিয়ামতে নিজে পান করাবে। নবীজি দুনিয়ায় এসে মাঝে মাঝে বলতেন, রব্বুল আলামিন, আমি কিন্তু প্রত্যেকটা কাজের আগে বিসমিল্লাহ দিয়ে আরম্ভ করি, তুমি দয়া করে হাউজে কাউসার থেকে আমাকে বঞ্চিত করে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মনের অবস্থা লক্ষ্য করে একটা আয়াত নাযিল করলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার। হে নবী, আপনি আফসোস করবেন না, এই হাউজে কাউসার আপনার বিসমিল্লাহর যে আমল, এটা দেখে আমি আল্লাহ আপনার জন্য রিজার্ভ করে দিলাম। নবীজি হাউজে কাউসারের মালিক হয়েছিলেন কিসের আমলে? আরো জোরে বলেন। অথচ দুঃখজনক হলেও সত্য, এই বাংলাদেশে অনেক মুসলমান আজ বিসমিল্লাহর পক্ষে নেই। আরো গোপনে ষড়যন্ত্র করে কি করে বিসমিল্লাহ তুলে দেওয়া যায়। আরে ভাই, যারা হাউজে কাউসার পাওয়ার কোনো অধিকারী না, যাদের কোনো বিশ্বাস নেই, তারা নাই বিরোধিতা করতে পারে ওই নাস্তিক গুলো। আপনি করেন কোন কারণে? আপনার তো অন্তত হাউজে কাউসার পাওয়ার আশা করতে হলে এর পক্ষে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? নবীজিকে আল্লাহ ডাক দিলেন, এবার হে নবী, আপনি তো আনন্দিত হয়ে গেলেন কাউসার পেয়ে। আপনার উম্মতরা যদি এই কাউসার পেতে চায় তাহলে দুইটা কাজ করা লাগবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নম্বরে দুনিয়ায় নামাজ পড়া লাগবে, দুই নম্বরে কোরবানি দেওয়া লাগবে। নামাজ আমরা অলরেডি অনেকেই কম বেশি পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনি কাউসার পাবেন। দ্বিতীয় নাম্বার ওয়ানহার, নাহারের ব্যাখ্যা তিনটা। এক নম্বরে হজের ক্রিয়াকলাপ, দুই নম্বরে ইবাদত বন্দেগী, তিন নম্বরে কোরবানি দেওয়া, রক্ত প্রবাহিত করা। সুতরাং এই পৃথিবীতে নাহার শব্দটা যদি আপনি মেলাতে চান, ইসলাম মানতে গিয়ে সবার কোরবানি, সবার কষ্ট কিন্তু এক না। এক কথা বলছেন এখানে।
আজ ইসলাম আব্দুল লতিফও মানতেছে, আমির হামজাও মানতেছে। কি? উনি ইসলাম মানতে গিয়ে 11-12 বছর ওনার কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, খায় দায়, আরামে নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ আল্লাহ করে। অথচ একই কথা আমি বলতে গেলে বাড়ি থাকতে পারি না। তো ওনার ইসলাম মানা, আমার ইসলাম মানা এক না। কথা না বোঝার ভান করে আছেন কার হাত তোলেন তো? আপনি এখনো বোঝেন? এদিকে আসেন। সুতরাং ইসলাম মানা নাহার সবার এক না, এই দেশে নাহার সবার এক। কত মানুষ এই নাহারের আমল করতে গিয়েছে কাউসার পাবো, আর 10 বছর সন্তানের মুখ দেখতে পারে না। আর আপনি আরামে খাচ্ছেন আর ঘুরে বেড়াচ্ছেন, আপনার নাহার আর ওর নাহার এক হবে? আমি আর বাস্তবতায় গেলাম না, শেষ করে দিলাম আমি।